দুই হাজার চব্বিশ সালের hsc পরীক্ষার্থীরা খুবই সংকটে রয়েছে, তারা খুবই দুশ্চিন্তায় রয়েছে তাদের পরীক্ষা নিয়ে। বেশ কিছুদিন ধরে বেশ কয়েকবার তাদের পরীক্ষা স্থগিত রাখা হয়েছে এবং তাদেরকে সর্বশেষ জানিয়ে দেওয়া হয়েছে বর্তমান আগস্ট মাসে তাদের পরীক্ষা নেওয়া সম্ভব নয়, আগামী মাসে অর্থাৎ সেপ্টেম্বরে তাদের পরীক্ষা নেওয়া হবে। এক্ষেত্রে অনেক জল্পনা কল্পনা রয়েছে তাদের অটোপাস নিয়ে। সর্বশেষ যে আপডেট রয়েছে সেই আপডেট অনুযায়ী দুই হাজার চব্বিশ সালের hsc পরীক্ষার্থীদের অটোপাস দেওয়া হবে কিনা এ বিষয়ে মূলত এই ভিডিওতে আলোচনা করব। দুই হাজার চব্বিশ সালের hsc পরীক্ষা সংক্রান্ত সকল আপডেট তথ্য পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much. চোদ্দ লাখ hsc দুই হাজার চব্বিশ পরীক্ষার্থী বর্তমানে মহাসংকটে রয়েছে। তাদের hsc দুই হাজার চব্বিশ পরীক্ষা আদৌ কোন দিকে যাচ্ছে তা শিক্ষার্থীরা জানে না। সর্বশেষ শিক্ষা মন্ত্রণালয় থেকে আজকে তাদের পরীক্ষা নিয়ে গুরুত্বপূর্ণ একটি আপডেট জানিয়েছে। শিক্ষার্থীদের দাবি করছিল তাদের অটোপাস দেওয়ার জন্য। কারণ হিসেবে শিক্ষার্থীরা বলছে তাদের পরীক্ষা অনেক আগে শুরু হয়েছে, তারা পরীক্ষার জন্য প্রস্তুত ছিল না, তাদের পরীক্ষায় বসানো হয়েছে এক প্রকারের জোর করে। এরপরে আবার বন্যার কারণে বিভিন্ন সময় পরীক্ষা স্থগিত হয়েছে। তারপর শুরু হয়েছে কোটা সংস্কার আন্দোলন, যার কারণে পুরোপুরি পরীক্ষা বাতিল করা হয়েছে। এ পর্যন্ত সাত থেকে আটবার পরীক্ষা স্থগিত করা হয়েছে এবং সর্বশেষ অনির্দিষ্টকালের জন্য পরীক্ষা তারা বাতিল করেছে। এরপরে আবার পরীক্ষার প্রশ্নপত্র এবং উত্তরপত্র জ্বালানোর খবর আমরা শুনতে পেয়েছি। সব মিলিয়ে আমরা পরীক্ষা দেওয়ার পরিবেশ নেই। এখন শিক্ষা মন্ত্রণালয় থেকে বলছে পরীক্ষা নাকি তারা আগামী এক মাস পর নেবে, অর্থাৎ তাদের প্রশ্নপত্র আগে তৈরি করবে, তারপর পরীক্ষা নিতে যাচ্ছে। শিক্ষার্থীরা বলছে আমাদের বয়সটা থেমে নেই, আমাদের জীবন থেকে এই সময়গুলো চলে যাচ্ছে, কিন্তু শিক্ষা মন্ত্রণালয় তা ভাবছে না। তারা অনেক দেরি করে পরীক্ষা নিতে চাচ্ছে, আবার রেজাল্ট প্রস্তুত করতে অনেক সময় লেগে যাবে। তাই শিক্ষার্থীরা তাদের কাছে দাবি রাখছে তাদের জন্য অটোপাস দেয়া হয়, অর্থাৎ এসএসসির মাধ্যমে তাদেরকে যেন মূল্যায়ন করা হয়। এ ব্যাপারে কথা বলে শিক্ষা মন্ত্রণালয় জানায়, দুই হাজার চব্বিশ সালের hsc পরীক্ষা আয়োজন করা হয়েছিল, কোটা সংস্কার আন্দোলনের কারণে তা আবার স্থগিত ঘোষণা করা হয়েছে। এরপরে আবার অসহযোগ আন্দোলনে দেশের সরকারের পতন হয় এবং নতুন সরকার আসে। এই দুরবস্থার কারণে পরীক্ষা নিতে আমরা দেরি করেছি। এক্ষেত্রে আমরা অটোপাসের চিন্তাভাবনা করছি না, আমরা সরাসরি শিক্ষার্থীদের পরীক্ষার আয়োজন করতে চাচ্ছি। ইতিমধ্যে শিক্ষা মন্ত্রণালয় থেকে রুটিন তৈরি করা হয়েছে। আগামী দশ থেকে পনেরো দিনের মধ্যে পরীক্ষার রুটিন আমরা প্রকাশ করে দিব, যে রুটিন অনুযায়ী তাদের পরীক্ষা আয়োজন করা হবে। এক্ষেত্রে কোনো ধরনের অটোপাসের সিদ্ধান্ত আমরা নিতে যাচ্ছি না। শিক্ষার্থীরা হতাশ হতে পারে, কিন্তু আমরা তাদেরকে বলবো তারা পরীক্ষার প্রস্তুতি গ্রহণ করুক এবং আমরা পরীক্ষার আয়োজন করতে চাচ্ছি। আশা করি বুঝতে পেরেছেন। তার মানে দুই হাজার চব্বিশ সালের hsc পরীক্ষার্থীদের অটোপাস দেওয়া হচ্ছে না। শিক্ষা মন্ত্রণালয় থেকে তারা ভাবছে যে তোমাদের পরীক্ষা সম্পূর্ণ নেওয়ার জন্য। আশা করি বুঝতে পেরেছ। এই ছিল তোমাদের পরীক্ষা নিয়ে সর্বশেষ আপডেট তথ্য। পরবর্তী দুই হাজার চব্বিশ সালের hsc পরীক্ষা সংক্রান্ত সকল আপডেট তথ্য পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।